ফোনটা হচ্ছে one of the best smartphone, যেটা হচ্ছে আপনি ফোল্ডিং এর ভিতরে, সো ফোল্ড আনফোল্ড প্রায় চার লক্ষ প্লাস হচ্ছে ফোল্ড আনফোল্ড করতে পারবেন। কিস্তি কিস্তি কিস্তি, টেকনোর ফ্ল্যাগশিপ ফোনও কিন্তু আমরা নয় মাসের কিস্তি দিয়ে দিয়েছি শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাইয়া।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। Wow, হুম okay,
Spark forty five G, Spark forty five G, এই ফোনটা কিন্তু সুপার একটা ফাইভ জি ফোন, যেটা বাজারের সবচাইতে রিজনেবল প্রাইসের ভিতরে এই ফোনটা পারচেজ করতে পারছেন।
এটা হচ্ছে সেই ফোন যেটা এগারো হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ, ফোনে পাচ্ছেন ছয় হাজার এবং সাথে পাচ্ছেন একটি চমৎকার পাঁচ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক।
এমএইচ যেটা হচ্ছে পোভা কার্ভ, এটাও নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও নতুন লঞ্চ হওয়ার প্রোডাক্ট। হ্যাঁ,
এই ফোনটাও কিন্তু Pova curve five G phone, five G device, এই সবচাইতে স্লিমেস্ট ফোন এটা হচ্ছে পোভা স্লিম। এটা হয়তো সবাই অনলাইনে দেখে ফেলছেন। আমরা এই ফোনটার সাথে স্পেশালি কিন্তু এই স্পিকারটাও দিচ্ছি, রোবোটিক স্পিকারটা দিচ্ছি, প্লাস হচ্ছে আপনার ওয়াটার বোতল, প্লাস হচ্ছে ইয়ারবাডস, প্লাস হচ্ছে টি শার্ট, প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু ভাইয়া গ্লাস প্রোটেক্টরটাও কিন্তু থাকবে।
স্পিকার দেন একটা। হ্যাঁ, হুম, নেই ইয়ারবাডস, হুম হুম, কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, এটা এটা গ্লাস লাগাতে হলে কিন্তু তিন চারশো টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, এই গ্লাস প্রোটেক্টরটাও কিন্তু ফ্রি থাকবে।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি ফ্ল্যাগশিপ আউটলেটে। দেখতে পাচ্ছেন আমার হাতে প্রিমিয়াম টেকনোর ফোনগুলো, নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট এবং লো বাজেটের ফোনগুলো, সব ফোনগুলোই আপনারা পেয়ে যাবেন। ফোন কিনলে হিউজ গিফটের অফার থাকবে এবং পাবেন আপনারা সহজ কিস্তির সুবিধা। শুধুমাত্র নিজের এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট দেখালেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা। আজকে আমি টেকনোর যে অফিসিয়াল আউটলেটে রয়েছি, শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে পেয়ে যাবেন শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার তৃতীয় তলায় চুয়াত্তর নাম্বার শপ।
হ্যাঁ,
আর এখানে যখন আপনারা এসকেলেটর দিয়ে উঠবেন, উঠেই হাতের ডান পাশে একটি শোরুম পরে কিন্তু আপনার শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হেদায়েত ভাইকে। ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
আসসালামু আলাইকুম। জি অবশ্যই ভাই, আজকে কাস্টমারদের জন্য হিউজ একটা গিফট অফার থাকবে ভাই। আমার এই ভিডিওটা দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য থাকবে।
আচ্ছা হেদায়েত ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
প্রথমে আমি যেই মডেলটা আমাদের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্টের ভিতরে একটা, সেটা হচ্ছে আমাদের Pova seven pro five G, seven pro five G.
Pova seven pro five G. হ্যাঁ
এই ফোনটা কিন্তু একদমই ইউনিক ডিজাইনে আসছে।
হ্যাঁ হ্যাঁ
বাজারে এই ধরনের ডিজাইন বাজারে কোনো ব্র্যান্ডের ফোনে নাই। ইভেন এই ফোনটাতে স্পেশালি একটা লাইট সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে মুড লাইট।
হুম হুম
এটা আপনার মুডের উপর ডিপেন্ড করে হচ্ছে লাইটিংটা প্রোভাইড করবে। এবং এইটাতে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, যেটা কিনা হচ্ছে আপনার খুবই হাই পারফরমেন্সের camera phone. Even front camera যেটা থার্টিন মেগাপিক্সেল। মজার বিষয় হচ্ছে যে এই ফোনটা কিন্তু totally five G device, totally five G.
totally five G. হুম
এই ফোনটাতে আপনি seven thousand three hundred Dimensity পাচ্ছেন, যেটা ফোর ন্যানোমিটারের।
হুম
এবং সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ, কারণ সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারিতে আপনি সুপার ডুপার ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম হুম
এবং এই ফোনটাতে স্পেশালি আপনি কিন্তু একটা পাঁচ হাজার এমএএইচ ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখেন এটা হচ্ছে সেই ফোন যেটা এগারো হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ, ফোনে পাচ্ছেন ছয় হাজার এবং সাথে পাচ্ছেন একটি চমৎকার পাঁচ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক, যেটা এই যে বক্সের উপরে দেখতে পাচ্ছেন ফোনটার সাথে লাগানো আছে।
এমএএইচ এমএএইচ প্রত্যেক প্রত্যেকটা বক্সের ইউনিটের ভিতরে এরকম একটা পাওয়ার ব্যাংক থাকবে, ইভেন আপনার আলাদা করে পাওয়ার ব্যাংক কেস থাকবে প্রত্যেকটা ইউনিটের সাথে।
হ্যাঁ, হুম হুম
সো যারা এই ফোনটা পারচেস করতে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে, যারা ফাইভ জি ফোন পারচেস করতে যাচ্ছেন, ইভেন এটা ডিসপ্লে কোয়ালিটি যদি বলি ওয়ান ফর্টি ফোরের রিফ্রেশ রেট, প্লাস এটার ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে, সো আনবিলিভেবল।
হুম হুম ওকে
যারা একটু ভালো কোয়ালিটির ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Pova seven Pro five G one of the best phone.
Okay, তো এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
এই এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটার প্রাইস চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
এই ফোনটা মাত্র ডাউন পেমেন্ট আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্টই চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে নিতে পারছেন কাস্টমারদের জন্য।
ওকে
এবং চার মাসে আপনি প্রোভাইড করতে পারবেন, চাইলে ছয় মাসেও প্রোভাইড করতে পারবেন অথবা নয় মাসেও প্রোভাইড করতে পারবেন কিস্তিগুলো।
ওকে, তো চমৎকার এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন?
আমাদের এই ফোনগুলোর সাথে আমরা প্রচুর পরিমাণে গিফট দিচ্ছি। প্রথমত অবস্থায় ভালো কোয়ালিটির, খুব ভালো কোয়ালিটির রেইনবো গ্লাস প্রোটেক্টর, পাশাপাশি হচ্ছে নিক ব্যান্ড থাকবে এবং এই ফোনগুলোর সাথে স্পিকার থাকবে এবং এই ফোনগুলোর সাথে ওয়াটার বোতল, টি শার্ট, এভরিথিং এই ফোনগুলোর সাথে থাকছে।
ওকে,
আমরা এই ফোনগুলোর সাথে এই অফারগুলো দিচ্ছি।
আচ্ছা, প্রথম আমরা এই ফোনটা দেখে নিলাম যেটা Tecno Pova seven Pro five G.
Pro five G.
তারপর আমাদের কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে যে ফোনটা ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট ফোন, সবচাইতে স্লিমেস্ট ফোন, এটা হচ্ছে পোভা স্লিম।
ওকে, এই যে এটা
এটা হয়তো সবাই অনলাইনে দেখে ফেলছেন। আর এই ফোনটাতেও একটা সেম একটা লাইটিং সিস্টেম দেওয়া আছে ক্যামেরার পিছন পার্টটাতে, ব্যাক সাইডে।
মুড লাইট। হ্যাঁ,
তো যারা আসলে এই লাইটটা খুবই পছন্দ করে কাস্টমাররা, কারণ এই লাইটটা দেখে অনেক কাস্টমার আসলে ফোন পারচেস করতে আসে। এই ফোনটা কিন্তু মুড লাইট দেওয়া আছে, এটা কিন্তু আপনার মুডের উপর ডিপেন্ড করে এটা লাইট জ্বলবে নিভবে, এই ধরনের কন্ডিশনে ফোনটার লাইটটা জ্বলবে।
হুম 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 আচ্ছা,
এবং এই ফোনটা কিন্তু সবচাইতে স্লিমেস্ট ফোন বাজারে, ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট ফোন।
সবচেয়ে স্লিমেস্ট। হ্যাঁ,
ইভেন এই ফোনটার থিকনেস হচ্ছে আপনার ফাইভ পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটারের। আর এই ফোনটার ওয়েট যেটা হচ্ছে একশো ষাট গ্রাম, সুপার লাইট ওয়েটের একটা ফেদার ওয়েট বলি আমরা এটাকে।
হুম
সো এই ধরনের কন্ডিশনের ফোনটা আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটাতে কিন্তু স্লিম হওয়ার পরেও আপনি পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, ষাট এমএএইচ।
পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি এবং চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
আপনি এই ফোনটাতে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, যেটা হচ্ছে সুপার ফাস্ট চার্জার।
ওকে, আচ্ছা হেদায়েত ভাই, এই ফোনটা থেকে গেমিং করা যাবে?
অবশ্যই ভাইয়া, এটাতে ফাইভ জি প্রসেসর দেওয়া আছে, যেটা কিনা সিক্স ন্যানোমিটারের Dimensity six thousand four hundred, যেটা প্রসেসর সিক্স ন্যানোমিটারের।
আচ্ছা, তো এই ফোনটা অনেকে চিন্তা করে ভাই এত পাতলা ফোন আবার হাত থেকে পড়লে নাকি ভেঙে যায়।
না না না, এই ফোনটার যে ডিউরেবিলিটি, আমরা এটা কাস্টমারদের খুবই প্রাউডলি বলতে পারি যে স্লিম হওয়ার পরও এই ফোনটার ডিউরেবিলিটি অনেক স্ট্রং, কারণ কর্নিং গরিলা গ্লাসের সেভেন I protection করা আছে, ইভেন এটা ওয়াটার রেসিস্ট্যান্ট করা আছে, আইপি রেটিং সিক্সটি ফোর করা আছে, যারা ধুলাবালি, বৃষ্টির পানি এই ধরনের ফোনগুলো, এই ধরনের কন্ডিশনে ফোনটাকে প্রোটেক্ট করবে।
Okay, Tecno Pova Slim five G official প্রাইসটা কত ভাইয়া?
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আপনি এই ফোনটা নিতে পারছেন মাত্র ছয় হাজার সাতশো টাকায়। আপনি ডাউন পেমেন্টেই, হ্যাঁ, ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্টে এই ফোনটা পারচেস করতে পারবেন চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে।
ছয় হাজার সাতশো টাকা। হ্যাঁ, আর এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটাতেও আমরা সিমিলার অফার রাখছি, যেমন এই ফোনটাতে আমরা স্পিকার দিচ্ছি, ভালো কোয়ালিটির স্পিকার, যেটা রোবোটিক স্পিকার, এবং এই ফোনটার সাথে ব্লুটুথ ইয়ারফোন প্লাস ওয়াটার বোতল এবং টি শার্ট, প্লাস এটার সাথে কিন্তু আমরা খুবই ভালো মানের হচ্ছে যেটা হচ্ছে glass protector, curve glass protector, এগুলো আমরা একদমই ফ্রি প্রোভাইড করছি, একদমই ফ্রি প্রোভাইড করছি।
হ্যাঁ হ্যাঁ, রোবোটিক স্পিকার আর হ্যাঁ curve একদম ফ্রি প্রোভাইড করবেন।
যারা আসলে পারচেস করতে যাচ্ছেন বিভিন্ন অফারের মাধ্যমে, টেকনো ফোন অফারের মাধ্যমে পারচেস করতে যাচ্ছেন, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা হেল্পফুল হবে।
ওকে, চমৎকার। আচ্ছা, স্লিমটাও দেখে নিলাম ভাইয়া। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে যে নেক্সট ফোনটা থাকছে, এটা কিন্তু এইটাও অনেক সুপার একটা মডেল, যেটা হচ্ছে পোভা কার্ভ।
হ্যাঁ, এটাও নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। হ্যাঁ
এটাও নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। এই ফোনটাও কিন্তু Pova curve five G phone, five G device. এই ফোনটাতেও আমরা পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি দিচ্ছি, সুপার ব্যাটারি, যেটা কিনা আপনার পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জারে আপনি চার্জ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এই ফোনটাতেও ওয়ান ফর্টি ফোরের refresh rate, full H D plus AMOLED প্যানেলের ডিসপ্লে, যেটা কার্ভ ডিসপ্লে, আর কর্নিং গরিলা গ্লাসের সেভেন I protection করা আছে, সো হাত থেকে পড়ে যাওয়ার ভয় থাকবে না। এবং এই ফোনটাতে আরও যে ব্যাপারটা হচ্ছে যে এই ফোনটাতেও কিন্তু Dimensity seven thousand three hundred four ন্যানোমিটারের processor দেয়া।
হুম হুম
যারা আসলে স্বল্প বাজেটে ফাইভ জি প্রসেসর চাচ্ছেন, ইভেন গেমিং পারফরমেন্স বেটার চাচ্ছেন, কার্ভ ফোনটা হচ্ছে এই ফোনটা তাদের জন্য আদর্শ ফোন।
আচ্ছা আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
এই ফোনটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, যেটা কিনা অফিসিয়ালি আপনি যদি ইএমআইতে নিতে চান তাহলে হচ্ছে মাত্র আট হাজার একশো বিশ টাকা পেমেন্টেই আপনি কিন্তু আট হাজার একশো নয় মাসে, রাইট, মাসে মাসে কিস্তি দিবেন।
আর কত টাকা হলে? আট হাজার একশো বিশ টাকা পেমেন্ট করলে বাকি টাকা নয় মাসে, মাসে মাসে কিস্তি। ওকে, এবং কিস্তি দেওয়ার জন্য তো এখানে আসতেও হয় না।
কোনোভাবে না, আপনি বাসায় বসে বিকাশের মাধ্যমে, আমাদের অ্যাপসের মাধ্যমে আপনি পেমেন্ট করে দিবেন।
আচ্ছা ভাই, এই ফোনের সাথে ভালো অফার দিয়ে দেন।
অবশ্যই ভাইয়া, আমরা কিন্তু এই ফোনটার সাথে স্পেশালি আমরা এই ফোনটার সাথে স্পেশালি কিন্তু এই স্পিকারটাও দিচ্ছি, রোবোটিক স্পিকারটা দিচ্ছি, প্লাস হচ্ছে আপনার ওয়াটার বোতল, প্লাস হচ্ছে ইয়ারবাডস, প্লাস হচ্ছে টি শার্ট, প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু ভাইয়া গ্লাস প্রোটেক্টরটাও কিন্তু থাকবে।
স্পিকার দেন একটা। হ্যাঁ হুম নেই ইয়ারবাডস। হুম হুম কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, এটা এটা গ্লাস লাগাতে হলে কিন্তু তিন চারশো টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, এই গ্লাস প্রোটেক্টরটাও কিন্তু ফ্রি থাকবে।
ওকে, চমৎকার।
তো যারা আসলে এই ফোনগুলো পারচেস করতে চাচ্ছেন ভালো অফারে, তাদের জন্য অবশ্যই আমাদের স্টোরটার লোকেশন দেয়া থাকবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমরা আরো কিছু ফোন দেখবো, তার আগে একটু জেনে নেবো যে কিস্তির মাধ্যমে তাহলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে।
কিস্তির মাধ্যমে নিতে হলে অবশ্যই আপনার এনআইডি কার্ডটা সাথে করে নিয়ে আসতে হবে অরিজিনালটা, প্লাস ফ্যামিলি এনআইডি কার্ডের ছবি অথবা অরিজিনাল কার্ডটা সাথে করে নিয়ে আসতে হবে। এবং আপনি আপনার অবশ্যই বিকাশ স্টেটমেন্ট বা বিকাশ অথবা ব্যাংক লেনদেন আমাদেরকে দিতে হবে লাস্ট তিন মাস অথবা ছয় মাস।
পাশাপাশি হচ্ছে আপনি কোন পেশায় আছেন সেই পেশার ডকুমেন্টস যদি থাকে সাথে করে নিয়ে আসবেন, আর যদি সেটা না থাকে অবশ্যই ছবি টবি তুলে নিয়ে আসবেন যেই পেশায় আছেন, that's it, আর কিছুই লাগছে না।
ওকে, চমৎকার।
এরপরে যে মডেলটা হচ্ছে আমাদের সবচাইতে ডিমান্ডেবল প্রোডাক্ট, ওইটা হচ্ছে Camon forty pro.
Camon forty pro,
Camon forty pro এখনও বাজারে সবচাইতে হাই সেলিং মডেলের ভিতরে ক্যামন ফর্টি প্রো হচ্ছে ওয়ান অফ the best.
হ্যাঁ
এইটার কনফিগারেশন সম্পর্কে যদি বলি, এই ফোনটাতে ফর the first time আমরা Sony L Y T seven hundred C সিরিজের ক্যামেরা সেন্সর দিচ্ছি, যেটা কিনা ডে লাইট লো লাইটে ভালো পারফরমেন্স করবে। এবং এই ফোনটাতে আমরা কার্ভ অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি, যেটা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটের পাশাপাশি কর্নিং গরিলা গ্লাসের সেভেন I protection. মজার বিষয় হচ্ছে যে এটাতে জি হান্ড্রেড আলটিমেটের একটা পাওয়ারফুল চিপসেট গেমিং প্রসেসর, যেটা কিনা আপনি লাইট গেমিং বলেন হাই গেমিং বলেন এইসব এই ধরনের গেমিংগুলো করতে পারছেন। এবং পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারিতে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার এই ফোনটাতে পাচ্ছেন। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্টে এই ফোনটা পারচেস করতে পারবেন কিস্তিতে।
হ্যাঁ, ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিলে আর বাকি টাকা হচ্ছে নয় মাসের কিস্তিতে সে নিতে পারবে।
চুরাশি টাকা, নয় মাস, ছয় মাস, চার মাস।
আচ্ছা, এই ফোনটা তো আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে।
আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন two meter depth, even thirty minutes পর্যন্ত আপনি under water photography plus ভিডিওগ্রাফিও করতে পারবেন।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে স্পেশালি আমরা কিন্তু ইয়ারবাডস দিচ্ছি, প্লাস হচ্ছে এই ফোনটার সাথে হচ্ছে আমরা স্পিকার দিচ্ছি এবং ওয়াটার বোতল প্লাস টি শার্ট, এবং এই ফোনটার সাথে কিন্তু আমরা একটা ভালো মানের ইউভি গ্লাস প্রোটেক্টরও দিয়ে দিচ্ছি।
হুম হুম ওকে, ইউভি গ্লাস দিয়ে দিচ্ছি। ওকে,
যারা ফোনটা পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই এই ফোনটা আমাদের স্টোর থেকে পারচেস করার জন্য
অবশ্যই আমন্ত্রণ সবাইকে জানানো হলো, কারণ হচ্ছে এখান থেকে আপনারা যে কোনো ফোন পারচেস করলে হিউজ গিফটের অফার, কিস্তির সুবিধা, এবং আপনারা ইনশাল্লাহ খুব দ্রুত পেয়ে যাবেন।
জি
হ্যাঁ, আপনারা যারা আসবেন ডকুমেন্টগুলো প্রপার নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে।
আর অনেক বেশি ডকুমেন্ট তো লাগে না, নিজের voter ID card, family member একজনের ভোটার আইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট, এটা হলো সর্বনিম্ন।
জি জি
এর উপরে যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু আরো দ্রুত হয়ে যাবে। যেমন আপনার যদি বিজনেস ট্রেড লাইসেন্স থাকে সেক্ষেত্রে কোনো ইনকোয়ারি করা হবে না, ডাইরেক্ট দিয়ে দেবে।
অবশ্যই অবশ্যই ইনকোয়ারি করা যায়, হ্যাঁ ডাইরেক্ট দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, তো চমৎকার এই ফোনটাও দেখে নিলাম। তারপরে আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
ইভেন আমাদের আরও একটা যেটা হচ্ছে গতকালকে একটা প্রোডাক্ট আসছে, হয়তো বা এখনও বাজারে অ্যাভেলেবেল হয় নাই, যেটা Spark forty five G.
হুম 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 Okay,
Spark forty five G এই ফোনটা কিন্তু সুপার একটা ফাইভ জি ফোন, যেটা বাজারের সবচাইতে রিজনেবল প্রাইসের ভিতরে এই ফোনটা পারচেস করতে পারছেন ফাইভ জি। যারা আসলে লো বাজেটের ভিতরে five G device, even N F C সাপোর্টটা চাচ্ছেন, এনএফসি সাপোর্টটা, কারণ অনেকে দেখা গেছে যে আপনার বিদ্যুৎ বিলের কার্ড রিচার্জ করে বা ইভেন গ্যাসের কার্ড রিচার্জ করে, এই ধরনের ফ্যাসিলিটিস এনএফসি সাপোর্ট ছাড়া হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
So N F C support with five G phone যারা চাচ্ছেন তাদের জন্য স্পার্ক ফর্টি ফাইভ জি এই ফোনটা, স্পার্ক ফর্টি ফাইভ জি যেটা হচ্ছে one of the best smartphone এই মুহূর্তে বাজারে সবচাইতে কম টাকার ভিতরে ফাইভ জি ডিভাইস।
স্পার্ক ফর্টি ফাইভ জি, হ্যাঁ
এবং এই ফোনটা কিন্তু আপনি চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, ষোলো হাজার চার একশো আঠাশ GB five G.
মাত্র সতেরো হাজার টাকা, চার একশো আঠাইশ five G Phone.
Even এটার প্রসেসরটা যদি বলি, আমরা এইটাতে ডাইমেনসিটি প্রসেসর ইউজ করছি, যেটা হচ্ছে সিক্স থাউজেন্ড ফোর হান্ড্রেড, যেটা ডাইমেনসিটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর।
আর এর ব্যাটারি কত? সাড়ে পাঁচ, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
সো এটা না না ছয় হাজার এমএচ ব্যাটারি পাচ্ছেন, ছয় হাজার এমএচ ব্যাটারি পাচ্ছেন। ইভেন এইটাতে কিন্তু আঠারো ইনবক্স চার্জারও পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
সো এটা ডুয়াল স্পিকার থাকছে, ইভেন ভালো কোয়ালিটির একটা ডিসপ্লে থাকছে, এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন।
এটাও তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারছেন, মাত্র চার হাজার ছয়শো সামথিং টাকায় আপনি নিতে পারছেন এটা কিস্তির মাধ্যমে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে কিন্তু আমরা এইটার সাথেও আমরা গিফট অফার করছি, ভালো মানের একটা রেইনবো গ্লাস দিয়ে দিচ্ছি।
হুম হুম
পাশাপাশি হচ্ছে এই ফোনটার সাথে কিন্তু বাডস প্রো দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে বাডস প্রো।
ওকে,
ইভেন এটার সাথে ওয়াটার বোতল প্লাস টি শার্ট এবং আরও অনেক কিছু গিফট থাকবে, প্লাস হচ্ছে মুভি স্ট্যান্ড, টাচ পেন, অনেক কিছু গিফট থাকবে।
চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম। ভাইয়া নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
এরপরের যে মডেলটা থাকছে এটা কিন্তু আমাদের সবচাইতে ডিমান্ডেবল প্রোডাক্টের ভিতরে, সবচাইতে স্লিমেস্ট ফোনের ভিতরে একটা, যেটা আছে স্পার্ক ফর্টি প্রো প্লাস।
হুম ওকে,
এই ফোনটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে সেমি কার্ভের ডিসপ্লে, যেটা ওয়ান ফর্টি ফোরের রিফ্রেশ রেট। ইভেন এই ফোনটাতে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন, যেটা আনবিলিভেবল।
হুম
মজার বিষয় হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে কিন্তু আপনি চল্লিশ হাজার টাকার নিচে পাচ্ছেন না কোথাও, ইভেন কোনো ব্র্যান্ডও অফার করে না।
হুম
ইভেন এই ফোনটাতে কিন্তু ওয়ার্ল্ডের ফার্স্ট জি টু হান্ড্রেডের প্রসেসর ইউজ করা। ইভেন এই ফোনটাতেও আমরা ডুয়াল স্পিকার রাখছি এবং এত স্লিম একটা ফোন, একশো ষাট গ্রাম ফোনটার ওয়েট। পাশাপাশি এই ফোনটাতেও কিন্তু আমরা পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারি দিচ্ছি। ইভেন মজার বিষয় হচ্ছে যে এটাতে কিন্তু wireless fast charging support thirty watt.
Wow, মানে ওয়্যারলেস চার্জার যে কোনো আমরা একটা বাজার থেকে কিনলে ওটা মানে সাপোর্ট করবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, অবশ্যই সাপোর্ট করবে।
ওকে,
ইভেন আমরা এই ফোনটাতে স্পেশালি কিন্তু ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছি এবং এই ফোনটাতে কিন্তু আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশ হাজার নশো।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আপনি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্টে আপনি নিতে পারছেন কিস্তিতে, যেটা কিনা নয় মাস, ছয় মাস অথবা চার মাসের পেমেন্টে দিতে পারবেন।
আচ্ছা, এই ফোনের সাথে কি অফার থাকছে ভাইয়া?
এই ফোনটার সাথে স্পেশালি ভাই আমি খুব এক্সাইটেড, এটার সাথে কিন্তু খুব ভালো একটা গিফট আছে, যেটা কিনা হচ্ছে আমরা বেড সাইড ল্যাম্প, যেটা কিনা আপনি চাইলে এটা এখানে রেখে ওয়্যারলেস চার্জারের মাধ্যমে চার্জ করতে পারবেন।
হুম ওকে, আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ
তো এটার সাথে যদি কানেক্টেড থাকে, ইভেন এটা লাইটিং সিস্টেম থাকবে। তো বেড সাইডে যারা আসলে চার্জ দিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই গিফটটা থাকবে ওয়্যারলেস।
হ্যাঁ ওকে, মানে দেখা যাচ্ছে আপনি ঘুমাইছেন, ঘুমানোর পাশে এটা রাখা আছে, ঘড়ির টাইম দেখতে পাচ্ছেন, ফোনটা তো রাখতে হবে এক জায়গায়, এখানে রেখে দিলেন, অটোমেটিকলি চার্জ হতে থাকবে।
জি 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 জি, এখান থেকে চার্জ অটোমেটিক চার্জ হতে থাকবে। সো এইটা স্পেশালি আমরা ওয়্যারলেস ফাস্ট চার্জিং যেগুলো সাপোর্ট করে আমরা তাদের জন্য এই ল্যাম্পটা রাখছি।
ওকে,
ইভেন পাশাপাশি হচ্ছে গ্লাস প্রোটেক্টর তো থাকবেই, এবং এটার সাথে ওয়াটার বোতল প্লাস আপনার টি শার্ট এবং এটার সাথে ব্লুটুথ ইয়ারফোন সব কিছুই পাচ্ছেন।
হুম ওকে, চমৎকার।
সো
এই ফোনটাও দেখে নিলাম ভাই। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
আমাদের এরপরে যে মডেলটা থাকবে স্পার্ক ফর্টি প্রো, যেটা হচ্ছে সবচাইতে ডিমান্ডেবল, ইভেন সবচাইতে লুক গুড লুকিং একটা ফোন, যেটা হচ্ছে আপনার এই ফোনটা সবচাইতে বলা যায় যে সবচাইতে ভালো কোয়ালিটির ডিসপ্লে, রাইট, যার ফ্ল্যাট ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে।
কারণ হচ্ছে এটা কার্ভ চাচ্ছে না, অনেকে চাচ্ছে যে একটা ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে অ্যামোলেড হতে হবে, স্লিম হতে হবে, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হতে হবে।
জি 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 ইভেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও কিন্তু একদম লো বাজেটের ভিতরে পেয়ে যাচ্ছেন। মাত্র টোয়েন্টি থাউজেন্ড বাজেটে যারা আশেপাশে ফোন পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য আদর্শ একটা ফোন।
হুম হুম
কারণ হচ্ছে এই ফোনটাতেও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে প্রোভাইড করেছি এবং ওয়ান ফর্টি ফোরের রিফ্রেশ রেট।
আর চিপসেট কোনটা ভাই আমাদের?
চিপসেট হচ্ছে জি হান্ড্রেড আলটিমেট সিরিজের প্রসেসর, যেটা হচ্ছে সিক্স ন্যানোমিটার প্রসেসর।
ওকে
যারা গেমিং পারপাসে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। এবং এই ফোনটার ডিসপ্লে ব্রাইটনেস কিন্তু চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস, এবং এই ফোনটাতে কিন্তু এত স্লিম হওয়ার পরও আপনার পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের inbox fast charger, even আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে official প্রাইসটা হচ্ছে এটার?
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
এই ফোনটার ডাউন পেমেন্ট পড়ছে হচ্ছে আপনি পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্টে আপনি চার মাস, ছয় মাস অথবা নয় মাসের পেমেন্টে নিতে পারবেন।
আর এটার সাথে কি অফার থাকবে?
এইটার সাথে অফার থাকছে হচ্ছে ভালো মানের রেইনবো গ্লাস প্রোটেক্টর থাকছে, প্লাস এটার সাথে হচ্ছে এয়ারপডস প্রোটা থাকছে, এবং এইটার সাথে থাকছে হচ্ছে ওয়াটার বোতল প্লাস টি শার্ট। এই গিফটগুলো অবশ্যই এটার সাথে কনফার্ম পাচ্ছেন।
চমৎকার চমৎকার। আর তারপরে আমরা দেখবো কোন ফোনটা ভাইয়া?
এরপরে যেটা মডেল হচ্ছে স্পার্ক ফর্টি। এইটা হচ্ছে হাই ডিমান্ডেবল প্রোডাক্ট, যেটা বাজারে এখনো পর্যন্ত সবচেয়ে শীর্ষে। ইভেন এই ফোনটা সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে বেশি র্যাম রোম দিচ্ছে এই ফোনটার ভিতরে, যেটা কিনা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা, আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায়।
হুম হুম
এবং মজার বিষয় হচ্ছে যে এই ফোনটাতে ফর the first time আমরা এটাতে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিচ্ছি, মাত্র পঞ্চান্ন মিনিটে আপনি চার্জ হবে ফুল।
পঁয়তাল্লিশ ওয়াটের। ওকে,
এবং এই ফোনটাতে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate, even fifty megapixel rear camera, even front camera যেটা এইট মেগাপিক্সেল, ডুয়াল স্পিকার, মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি। ইভেন এই ফোনটা যদি আপনি ইএমআইতে পারচেস করতে চান, মাত্র চার হাজার চুয়াত্তর টাকা ডাউন পেমেন্টেই আপনি এই ফোনটা চার মাস, ছয় মাস অথবা নয় মাসে আপনি নিতে পারবেন।
কত টাকা দিতে হবে? এটার সাথে কি অফার থাকবে?
এইটার সাথেও কিন্তু আমরা ভালো মানের রেইনবো গ্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছি, এবং এটার সাথে কিন্তু ভালো মানের ব্লুটুথ ইয়ারফোন, নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, ওয়াটার বোতল, টি শার্ট, এবং এই ফোনটার সাথে স্পেশালি ব্লুটুথ ব্লুটুথের পাশাপাশি মুভি স্ট্যান্ড, টাচ পেন সব কিছুই পাবেন এটার সাথে। এবং এরপরে যেটা আমাদের সবচাইতে হাই ডিমান্ডেবল প্রোডাক্টের ভিতরে আরেকটা স্পার্ক গো টু, যেটা কিনা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, যেটা হচ্ছে থ্রি সিক্সটি ফোর এবং ফোর সিক্সটি ফোর, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। কিন্তু সবচাইতে লুকিং গুড একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে বাজারের সবচাইতে আকর্ষণীয় ফোন, এবং রাইট রাইট লো প্রাইসের ভিতরে যারা আসলে দশ থেকে এগারো হাজার টাকায় ফোন পারচেস করতে চাচ্ছেন, ইভেন খুব দেখতে সুন্দর হবে ফোনটা, তাদের জন্য হচ্ছে স্পার্ক গো টু, যেটা one of the best phone.
লো প্রাইসের মধ্যে, হ্যাঁ
এবং এই ফোনটাতে কিন্তু আপনি চার জিবি প্লাস তিন জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, দুইটাতেই চৌষট্টি জিবি স্টোরেজ থাকছে এবং ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, প্লাস এটার সাথে dual speaker, I R blaster sensor এবং ফাস্ট চার্জিং ফিফটি ওয়াট পর্যন্ত সাপোর্টেড। মজার বিষয় হচ্ছে যে এই ফোনটাতেও কিন্তু আপনি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন। সো বাজারে এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায় চার জিবি চৌষট্টি জিবি এবং তিন চৌষট্টি মাত্র নয় হাজার নশো নিরানব্বই টাকায়। সো যারা আসলে এই ফোনটা পারচেস করতে যাচ্ছেন কিস্তিতে, মাত্র পঁচিশশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্টে আপনি তিন চৌষট্টিটা নিতে পারছেন এবং চার চৌষট্টিটা ডাউন পেমেন্টে হচ্ছে আপনার সাতাইশশো চব্বিশ টাকায় আপনি ডাউন পেমেন্টে নিতে পারছেন।
আচ্ছা, লো প্রাইসের একেবারে ফোন, পঁচিশশো সাতাশশো টাকা হলে নেওয়া যাবে। এই ফোনটার সাথে কি গিফট থাকবে?
জি জি অবশ্যই ভাই, এই ফোনটার সাথেও আমরা গিফট দিচ্ছি, যেটা হচ্ছে আপনার রেইনবো গ্লাস প্রোটেক্টর থাকছে, প্লাস এটার সাথে হচ্ছে ওয়াটার বোতল থাকছে, টি শার্ট থাকছে এবং plus movie stand, touch pen, এইসব জিনিস সব কিছুই থাকবে।
নিশ্চিত থাকবে। আচ্ছা, লাস্ট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে যারা আসলে ফ্ল্যাগশিপ ফোনের ভিতরে একটু যেতে যাচ্ছেন, যে একটু দামি ফোনের ভিতরে পারচেস করবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে দামি ফোন সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, যেটা কিনা আছে ফ্যান্টম ভি ফোল্ড সিরিজের একটা ফোন, ভি ফোল্ড টু। এর আগে আমরা এই ভিডিওতে দেখিয়েছিলাম ভি ফোল্ড ওয়ান ছিল, বাট এই ফোনটা হচ্ছে one of the best smartphone, যেটা হচ্ছে আপনি ফোল্ডিংয়ের ভিতরে, সো ফোল্ড আনফোল্ড প্রায় চার লক্ষ প্লাস হচ্ছে ফোল্ড আনফোল্ড করতে পারবেন।
হুম হুম
মজার বিষয় হচ্ছে যে এইটার যেটা কর্নিং গরিলা গ্লাসে ভেক্টাস প্রোটেকশন দেওয়া আছে এবং এই ফোনটা কিন্তু খুবই স্লিম, মানে দুইটা ফোন একসাথে নিয়ে রাখছেন এটা মনেই হবে না।
ওয়াও,
যখন আপনি দুইটা আনফোল্ড করবেন তখন আপনার কাছে মনে হবে আপনি একটা ফোনই ধরে আছেন।
হুম হুম ওয়াও, জোস একটা ফোন ভাই।
তো ইভেন এইখানটায় কোনো গ্যাপ নাই, যেটা আপনি একদম পুরো গিয়ার সিস্টেম করা, যেটা চার লক্ষ বার ফোল্ড আনফোল্ড করা যাবে। ইভেন ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে ফোনটাতে।
হুম
ইভেন এটাতে কিন্তু একটা অপারেট করার জন্য ফ্যান্টম ভি পেন দেওয়া আছে, যেটা কিনা আপনি এই ফোনের সাথে কানেক্ট করে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে ইউজ করতে পারবেন।
ওকে।
এবং এই ফোনটা কিন্তু বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজের সাথে পাচ্ছেন, যেটার প্রাইস কিনা আপনার এক লক্ষ উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা ভাই, এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
জি ভাইয়া, এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, চার মাস, ছয় মাস অথবা নয় মাসের মাধ্যমে নিতে পারবেন কিস্তিতে।
ওকে, জোস একটা ফোন। এই ফোনটাও চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারছেন এবং এটাও হয়তোবা দেখা গেছে আপনার কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে এটা?
এটা আপনার forty percent down payment payment পেমেন্টই আমরা দিয়ে দিচ্ছি।
তবে এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন?
ভাইয়া এই ফোনটা কিনলে কিন্তু আমরা আকর্ষণীয় গিফট দিচ্ছি, যেটা হচ্ছে টেকনোর একটা স্মার্ট ওয়াচ, যেটা কিনা ওয়াটারপ্রুফ একটা স্মার্ট ওয়াচ, প্লাস হচ্ছে এটা আপনি বারো দিন পর্যন্ত এক চার্জে ইউজ করতে পারবেন।
মানে এই ফোনটা কিনলে নিশ্চিত এটা গিফট, এক বারো মাসের ওয়ারেন্টি সহ।
নিশ্চিত এইটাই গিফট। জি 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 বারো মাসের ওয়ারেন্টি সহ।
সাথে আর কি দিবেন?
ইভেন সাথে আরো একটা জিনিস দিচ্ছি, যেটা এএনসি একটা ইয়ারবাডস, যেটা এটাও টেকনোর অরিজিনাল অফিসিয়াল, অফিসিয়াল ভাই।
সাথে আর কি দিবেন? এটাও টেকনোর অরিজিনাল। এই দুইটা, একটা ফোন কিনলে দুইটা গিফট। হ্যাঁ, আচ্ছা
তাও এটা কিন্তু প্রত্যেকটা দুইটাতেই কিন্তু আপনি এটাতে কিন্তু আপনার ওয়ারেন্টি পাবেন বারো মাসের করে, এক বছরের।
আচ্ছা, আর কি দিবেন সাথে? এগুলো ছাড়া আর কি দিবেন?
এছাড়া আপনি এটার সাথে পাবেন হচ্ছে ভালো মানের এই যে ওয়্যারলেস পাওয়ার, যেটা চার্জিং টেকনোলজি, হ্যাঁ, যেটা এইটা পাবেন, প্লাস আছে স্পিকার পাবেন, এবং এটার সাথে হচ্ছে ওয়াটার বোতল, টি শার্ট, এভরিথিং, যে গিফটগুলো যা যা সব কিছু এটার সাথে দিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ, ওকে ওকে, স্পিকার, স্পিকার, যা লাগে সব একটা করে দিবেন। ওয়াও, জোস। মানে এই অফারটা কেউ যদি ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে চায় পাঠিয়ে দিতে পারবেন গিফট সহ?
অবশ্যই ভাইয়া, আপনার লোকেশন প্লাস হচ্ছে আপনার লোকেশন আমাকে আমাদেরকে সেন্ড করতে হবে। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করবেন। আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপের সাথে আমাদের যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা লোকেশনটা বলে দিবেন যে কিভাবে আসবে।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ, Shah Ali Plaza, second floor, চুয়াত্তর নাম্বার স্টোর। অবশ্যই আপনি মেট্রো স্টেশনের দক্ষিণ সাইডে শাহ আলী প্লাজা, সো তিনতলায় এসে হাতের ডান দিকে।
ওকে, চিন্তা অসুবিধা স্ক্রিনে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।